হ্যালো বন্ধুরা, আমি সাগর, চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটি ব্লগ নিয়ে। পিচ্চিকালে অনেকদিন ছুটির পরে যখন স্কুলে যাওয়ার জন্য মোড়ামুড়ি করতো সবাইকে আমিও মোড়ামুড়ি করতাম, ঠিক ওই অবস্থা হয়েছে। ঈদের একটা লম্বা ছুটি গেল, ছুটির পরে আজকে আমার প্রথম অফিস ডে। কিন্তু আজকে আমার এত মোড়ামুড়ি লাগছে ভিতরে দিয়ে, আমার মন চাইছে যে অফিসের গোষ্ঠী 110 বার কিলাই দেই। সুন্দর বাসায় রিল্যাক্সে শুয়েছিলাম, শুয়ে থাকি। মেইন রোডে এখনো একটা অফিস ছুটির ভাইব রয়ে গেছে। মনে হইতেছে যে এখনো চারিদিক সবকিছু ছুটিতে এখনো আটকা, এখনো কর্মচঞ্চলতা শুরু হয় নাই। কিন্তু খবরে তো বলতেছে যে কর্মজীবীরা ঢাকায় ফেরত চলে আসতেছে ঈদের দ্বিতীয় দিন থেকে। সেই কর্মজীবী মানুষগুলা কই যারা ঢাকায় ফেরত আসতেছে? পুরা ফকফকা একটা রোদ। আমি রোদ বলছি, ফকফকা রোদ বলছি না, ফকফকা রোড। এই যে রোডটা ফকফকা। জীবনে যতই আইলসামি চলে আসুক না কেন, কাজ করার মন থাকুক বা না থাকুক, কাজে ফেরত আসতেই হবে। যেহেতু পুরুষ হয়ে জন্ম নিছি, বাস্তবতায় তো ফেরত আসতেই হবে। আর বাস্তবতা এটাই, ভালো লাগুক খারাপ লাগুক, যে অবস্থায় থাকুক না কেন, আপনার কাজ করতেই হবে, অফিসে যাইতেই হবে। যাদের অফিস নেই তারা অন্য কোনো কাজ করে, অন্য কাজ করতেই হবে। এটাই জীবন ভাই। সকল প্রকারের মন খারাপ, অলসতা এবং কাজ না করার অনীহা, এগুলো থেকে বের হয়ে চলে এসেছি অফিসের সামনে। আর কতদিন থাকবো ঘরে বসে? ঘরে বসেও থাকা যায় না, কাজ করতেই হবে। চলে এসেছি অফিসের সামনে, দেখা যাক সারাটা দিন কেমন যায়। অফিসের ফাঁকে আবার কথা হবে আপনাদের সাথে। আপাতত নিয়ে নিচ্ছি ছোট্ট একটি অফিস ব্রেক। অফিসে সারাদিন ঝিমাইছি, ফার্মের মুরগির মতো ঝিমাই টিমায় বেরোইছি। এখন বুঝতেছি না বাসায় যাব নাকি অন্য কোথাও যাব। আজকে প্রথম দিন অফিস করলাম, কোনো কাজ নাই, সারাদিন বৈশা বৈশা মোবাইল টিপছি। ঠিক আছে ঠিক আছে, এই বছরের শেষ বড় ছুটি সেলিব্রেট করলাম।
এখন ছুটি বড় বলতে কিছু নেই, পাওয়ার মধ্যে যদি কোনো দিবস টিবস যেদিতে আমরা বন্ধ পাই, এটি যদি বৃহস্পতি বা শুক্রবার পেঁচায় পড়ে তাইলে হয়তো ওই যে 2 দিন হইব।
এখন হ্যাঁ, তাইলে 2 দিন 3 দিনের, কিন্তু ঈদের আগে তো আর এরকম ছুটি নাই। ঈদে যে ছুটি পাইস, তো কর্মজীবনটা কতখানি বোরিং হইতে পারে প্রথম দিনে, এটা আজকে ফিল করলাম। জানি না বাকি দিনগুলা কি যায়। অনেক দিনের ছুটি আর ফাঁকা ঢাকার রাস্তা দেখতে দেখতে এখন এই জ্যামগুলো আবার বিরক্ত লাগতেছে। মন চাইতেছে যে টাইম মেশিনে পিছনে চলে যাই, পিছনে যাই আবার সেই ফাঁকা রোডে খালি ঢাকাতে ব্যাক করি। কিন্তু কিছু করার নাই, এই ব্যস্ত শহরে চলতে হবে, সব কিছুর সাথে তাল মিলায়, এটাই তো জীবন। ডিসিশনও বানাই ফেলছি, এতদিন পরে অফিসে আসছি, অফিসের পরে এখন যদি একটু ভাই ব্রাদারের সাথে দেখা না করি তাহলে দিনটা পুরো বৃথা চলে যাবে। এই কারণে ভাবলাম যে একটু সবার সাথে দেখা করে যাই, কারণ পরে হয়তো আবার সময় পাবো না। আজকে একটু আড্ডা টাড্ডা দিয়ে একবারে যাই, যেহেতু তাড়াতাড়ি বের হয়ে গেছি।
মিরপুর একের এই একটা জায়গা যে পুরান ঢাকার মতো লাগে। আমার কাছে মনে হয় যে আমি চকবাজারে বা তাঁতিবাজারে আসছি। ঈদ নাই, বর্ষা নাই, বৃষ্টি নাই, কোনো কিছু নাই, রাত নাই, দিন নাই, এরকম জ্যাম একদম 24 ঘন্টা। কি এটা? কোন সাইড দিয়ে ঢুকবো এখন? এই জায়গা দাঁড়ায় আছে, এই জায়গা কি তোমার জাত ভাই লাগে? তোমার জাত ভাই এডি এদিকে মুখ যায় না? এদিকে মুখ যায়, এদিকে মুখ যায়, তাহলে ওই জায়গা কথা কও, এই জায়গা দেখা কি বাল কও? তুমি তো ছিলা চিপার ভিতরে, আমি তো ঢুকতাছি চিপায়। হ্যাঁ ঠিক আছে, তোমার চেহারা আইছে, মাস্ক নামাও, চেহারা ভালো মতো আইবো, ঠিক আছে। ওই লোকে একটু আর কি ক্যামেরা দেখা ভাব দিল। তো আজকে আমার দিন শেষ, আজকের দিনের মোটামুটি সব রুটিন শেষ। আমার এখন রুটিনে একটাই কাজ বাকি আছে, সেটা হলো বাসায় যাওয়া। রাতও মোটামুটি ভালোই হয়ে গেছে, অলমোস্ট 9:30 বাজে, 9:30, হ্যাঁ 9:30 বেজে গেছে। তো আজকে আর বেশিক্ষণ থাকবো না, সবাই আমার জন্য দোয়া করবেন। অনেক দিন পর থেকে আবার নতুন করে ব্লগ দেওয়া শুরু করতেছি। আল্লাহ হাফেজ।